শপথের পর সুপ্রিম কোর্টে যান নবনিযুক্ত প্রধান বিচারপতি। গণজাগরণের জন্য অভিনন্দন জানান ছাত্র জনতাকে। এদিকে অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন, সুপ্রিম কোর্টে সংস্কারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। হাইকোর্ট বিভাগও ঢেলে সাজানোর প্রয়োজন আছে বলে জানান রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা। বিস্তারিত শাকেরা আরজুর রিপোর্টে।
শপথ গ্রহণের পর দুপুরে সুপ্রিম কোর্টে যান নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। শপথ অনুষ্ঠানে যোগ দেয়া হাইকোর্ট বিভাগের বিচারপতিরাও এ সময় সুপ্রিম কোর্টে যান। এ সময় প্রধান বিচারপতি গণজাগরণের জন্য সবাইকে অভিনন্দন জানান। এদিকে প্রধান বিচারপতি নিয়োগের পর আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা জানান, সুপ্রিম কোর্টের সংস্কারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার।
আপনারা দেখেছেন ছাত্র আন্দোলনের কারণে তাদের দাবির মুখে এখানে সুপ্রিম কোর্টের সংস্কারের একটা উদ্যোগ সরকার গ্রহণ করেছেন। ইতিমধ্যে একজন মাননীয় প্রধান বিচারপতিকে নিয়োগ করেছেন। আশা করি মাননীয় প্রধান বিচারপতি অতি দ্রুত বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার এই জায়গাটাকে উন্মুক্ত করে দেবেন।
অ্যাটর্নি জেনারেল অফিস থেকে সেকশন পর্যন্ত সব জায়গায় সংস্কারের উদ্যোগ নিতে হবে বলেও মনে করেন তিনি।
অ্যাটর্নি জেনারেল অফিসকে সংস্কার করা প্রয়োজন। সেকশনগুলোতে লোড হয়েছে, অনেক লোড, সেটা কিভাবে কমানো যায়, ডিসপোজাল কিভাবে বাড়ানো যায়, সেগুলো আমাদেরকে একটু ফোকাস করতে হবে।
হাইকোর্টের কোনো বিচারপতির আসন খালি হলে সেখানে নতুন ব্যক্তি আসতেই পারে বলে মন্তব্য করেন তিনি।
সংস্কার হতে হবে সে সমস্ত মানুষকে দিয়ে যারা তার চেয়ারের মর্যাদা রাখবেন, সাংবিধানিক দায়িত্বের মর্যাদা রাখবেন। আপনি যদি ঢালাওভাবে বলেন রাজনীতি করে মানেই খারাপ, এটা রাজনীতিবিদদের, তাহলে বাংলাদেশের রাজনীতির জন্য ভালো কেউ আসবে না।
তিনি বলেন, জুডিশিয়ারি সংস্কারে তরুণ প্রজন্ম আসতে পারে, সবাইকে বাংলাদেশের পুনর্জন্ম মনে রাখতে হবে বলে মন্তব্য করেন তিনি।
বাংলাদেশের ইয়াং জেনারেশন, স্কুলের ছেলেরা, কলেজের ছেলেরা, বিশ্ববিদ্যালয়ের ছেলেরা রাজপথে দাঁড়িয়ে সংস্কারের কথা বলছেন এবং গোটা জাতিকে সেদিকে ফিরিয়ে বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ করেছেন।
শাকেরা আরজু, Ekushey television, Dhaka.